আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা বরাবরের মতো চলে আসলাম আমাদের ইস্টার্ন গ্রাউন্ডে। আর আজকে আমরা গ্রাউন্ডে এসে মানে কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না ভিডিও বানানোর জন্য। তো ভাবলাম আজকে সাইকেল রিলেটিভ কিছু কন্টেন্ট বানানো যায়। আর এইখানে আমার সাইকেল দাঁড়িয়ে আছে, আর এইখানে আদিত আছে, আর এখানে সাব্বির আছে, মানে দুই তিনজনই আমাদের ছেলে পেলে এসছে প্রত্যেক দিন গ্রাউন্ডে, আর বাকি গেলার খোঁজ নাই। আর আজকে আমার সাইকেলের কিছু পার্টস পাতি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। মানে মেন যেটা হইতেছে ওটা হইতেছে আমার হুইল সেট পিছনের। তো আমার হাবের একটা বিশেষত্ব আছে, আপনাদেরকে ওটা দেখায়, দাঁড়ান। তো এভরিওয়ান, আমার হাবের বিশেষত্ব হচ্ছে আমার হাবের রোলিং। ক্যামেরাটা দিক দাও দেখাই। আমার হাবটি হচ্ছে ক্যাসেট হাব, তাও আবার হাসান প্রো 7। এই হাবে আপনারা রোলিং দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। দাঁড়ান আপনারা দেখেন, আমি তো এই নর্মাল হাবের সঙ্গে হচ্ছে আজকে আমি ব্যাটেল করবো যে আমারটা না ওরটা বেশি রোলিং। আর এই হাবগুলোতে অনেকটাই রোলিং হয়, কারণ এগুলো হাবে কোনো আওয়াজ নাই। তো লাও তুমি ক্যামেরাটা লাও, তাহলে রেডি? আমরা মোট মাঠ 3 প্যাডেল মারবো, 3 প্যাডেল মেরে আমরা প্যাডেল ছেড়ে দেবো। রেডি, 1 2 অ্যাকশন। তো গাইস দেখেন কারটা বেশি লং হয়। এইখানে আমার চাকাও ঘুরছে, এক চাকাও ঘুরছে, আমার চাকাও ঘুরছে। না দেখতে পাচ্ছেন? কি মনে হয় কারটা জিতবে?
দেখা যাক।
হ্যাঁ কারটা জিতবে, তোমার কি মনে হচ্ছে?
তোমারটা তোমারটা।
আমারটা আসলে আমারটা জিতে নাই কথা, কারণ এই হাবের রোল প্রচুর হয়, আর এগুলো হাবের তো রোল থাকে না, সবাই জানেন। কিন্তু আমি এই হাবটাকে মডিফাই করে রোলিং এনেছি, আপনারা দেখেন কত রোলিং এখন পর্যন্ত, মানে রোল হতে আছে।
আমারটা থামিয়ে যাবে, আমারটা তাল হয়েছে। আমার টাকা থামিয়ে গেল।
আর ক্যাসেট হাবগুলো হচ্ছে মানে বড় বড় মতন সব টাইমে রোল কম থাকে।
আমার কি তাল দিবে?
আর হাসান প্রো তো একবারে মানে ক্যাসেট হাবের মধ্যে হাসান প্রো তো সবচেয়ে কম রোল। আর দেখেন এখন পর্যন্ত চাকা ঘুরতে আছে, মানে কি বলবো ভাই। কি মনে হচ্ছে কোনটা জিতবে, কোনটা জিতবে?
ওটা ওটা ওটা।
আমারটা ঘুরতে আছে, তো এটা স্পিড কমে গেছে। এখন দেখা যাক কাঠটা কতক্ষণ ঘোরে। ও ভাই কি মনে হচ্ছে তোর?
দেখা যাক কোনটা জিতে। থেমে গেছি, থেমে গেছে।
এটা শক্তি নাই, আমারটা এখন পর্যন্ত ঘুরছে, এবারে স্পিড আছে মোটামুটি ভালোই।
থামিয়ে যাবে, আমার টাল হয়েছে টাকা।
চাল হয়ে থাকলেও এটা হচ্ছে বল হাব, এটাতে এমনিতে রোল থাকে। আর আমারটাতে দেখ হাসান প্রো 7 হেও রোল লিখছিস, এটা হচ্ছে মডিফাই পাওয়ার, বুঝতে হবে।
ভাই এখন পর্যন্ত রোল আছে, থেমে গেছে এটা। তো একটা উইন কে হলো?
তুমি তুমি তুমি।
কে হলো, কে হলো? তো গাইজ আপনারা দেখতেই পাইলেন যে হাসান প্রো 7-এ কতটা রোলিং হয়। তো আপনাদেরকে এখন আমি আমার হাবের মানে বিশেষত্বটা জানাবো যে কি করে এত রোলিং এসেছে। আর আপনারা যদি এটা টিউটোরিয়াল দেখতে চান তাহলে কমেন্ট করবেন, একটি টিউটোরিয়াল ভিডিও বানিয়ে ফেলবো। তো এখন আপনাদের সঙ্গে আমি আমার হাবটি এবং হচ্ছে যেটা হচ্ছে আমার রিম মানে হুইল সেট নিয়ে আলোচনা করবো আপনাদের সঙ্গে। তো চলেন। তো এখন পর্যন্ত রোল তো চলতে আছে। তো আমার হাবটি ইউজ করা হয়েছে হাসান প্রো 7-এর হচ্ছে একটি 7 মানে কী জানি বলে পার্পেল কালার একটি হাব, আর এটি হচ্ছে 32 হোলের। আর আমার রিমটিও হচ্ছে বোর্সের একটি রিম, এটিও হচ্ছে খুবই মজবুত পারফরমেন্স। আমি প্রায় কতদিন হলো 6-7 মাস হয়ে গেল, পারফরমেন্স এখন পর্যন্ত একবারে পারফেক্ট আছে। আর এই মানে কি বলবো, এই হাসান প্রোর সাথে এই হুইলস মানে ইয়াটা রিমের সাথে মানে পুরোপুরি একটা ম্যাচ হুইল সেট হয়ে গেছে আমার। আর আপনারা তো দেখলেন যে হাবে কতটা হচ্ছে রোল হচ্ছে। আর এই রোলের পিছনে মেন কারণ হচ্ছে এই হাবটাতে আমি গ্রিজ করেছি। মানে এটার পিছনে মানে কি করেছি আপনাদেরকে বলি, মানে আমি বাজারে গিয়ে মানে এক প্যাকেট গ্রিস কিনেছি, হ্যাঁ, দিয়ে গ্রিস কিনে এনে মানে হাবের যেখানে দাঁত থাকে মানে পুরা গ্রিসটাই ওইখানে দিয়ে দিয়েছি। দিয়ে প্রায় এক মাসের মতো আমার হাবে কোনো সাউন্ড ছিল না। তো এখন আস্তে আস্তে আমার হাবে সাউন্ড আসছে। আর হাবের রোল বিষয়ে মানে কিছু বলার নাই, এতটা রোল যে বলে বোঝাতে পারবো না, আপনারা তো দেখলেনই ভিডিওতে। তো আশা করি আপনাদের আজকে আমার এই হুইল সেটের বিষয়ে মানে হুইল সেট নিয়ে আলোচনাটা আপনাদের দেখে ভালো লেগেছে। আর আপনারা যদি এরকমই সাইকেল রিলেটিভ ভিডিও দেখতে চান তাহলে আমাদের পাশে থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যেটা বড় বড় মতো বলি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।